দুপুরবেলা খেতে উঠতে না উঠতেই আমার চোখের সামনে এই সুন্দর সুন্দর ডেজার্টের রিলগুলো আসে। একটু ঠিকঠাক রেস্টুরেন্টে কিন্তু 800-900 টাকার নিচে ভালো Dessert পাওয়া যায় না, তাই ভাবলাম আজ ঘরেই বানাবো।
জিনিস
জিনিস কিনবো বলে পাড়ার দোকানে গিয়ে দেখি দোকান বন্ধ। তাই এই ভর দুপুরবেলা সবকিছু জেপ্টো থেকেই অর্ডার দিলাম, আর 5 মিনিটের ভেতর সব এসে গেছে।
তাই এক
একটু একটু করে কিনতে কিনতে প্রায় 650 টাকার বিল হয়ে গেছে। চলো দেখা যাক এবার আমি কি Dessert বানাই। আমার কাছে একটা লাভ শেপের কুকি কাটার ছিল, সেটা দিয়ে আমি সুন্দর করে পাউরুটিটাকে কেটে নিলাম। অরিও সিল্ক আমার ফেভারিট চকলেট, তাই একদম বড় সাইজেরটা নিয়েছি যাতে বেঁচে গেলে আমি শুধু শুধু খেয়ে নিতে পারি। আমি ওই পাউরুটির ভেতর জাস্ট একটু চকলেট ভরে দেবো, বাট এত সুন্দর করে ডেকোরেশন করবো যাতে মানুষ ভাবে এটার অনেক দাম। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এরকমটাই হয়, খাবারের দাম হয় না, খাবারটা কত সুন্দর করে সাজানো হলো সেটারই দাম হয়।
বড়
আমি কলাটা একটু কুচি কুচি করে দুটো সাইডে দিয়ে দিয়েছি, আর সাথে কিছু জেমস দিয়ে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পার্ক আর কিছু চকলেট কুচি দিয়ে তার উপরে আমি বড় বড় করে আইসক্রিমের স্কুপ দিয়ে দিলাম। এবারে এই শো স্টপার চকলেট সিরাপটা দিয়ে 100 টাকার জিনিসটা আমি 1000 টাকার বানিয়ে দেবো। এক্স্যাক্টলি কিন্তু এটাই রেস্টুরেন্টে হয়। আচ্ছা, তোমাদের কি মনে হয় আমি কি ঠিক বললাম?
আচ্ছা।
সাথে কিন্তু আমি একটা ভ্যানিলা শেকও নিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর ডেজার্টটা দেখতে লাগছে।
যে।
ট্রাস্ট মি, ভীষণ ফ্লেভারফুল হয়েছিল। ঠান্ডা ঠান্ডা ice cream, chocolate, soft soft bread, মানে জাস্ট অসাধারণ লাগছিল। আমি তো বলবো এত কারুকার্য না করলেও অন্তত মেন জিনিসটা একবার হলেও বানিয়ে খেও।